গুরুত্বপূর্ণ একটা কেস টেকিং, খুবই গুরুত্বপূর্ণ কেস টেকিংটা। দেখেন আমার এই পেশেন্টের আপা আপনার কি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, কখন হয়ে যাচ্ছে এরকম?
হাইপো হয়ে যাচ্ছে। সবসময় হচ্ছে এখন দুপুরের পরে বেশি, দুপুরের পরে রাতে বেশি বুঝতে পারতেছি।
দুপুর পরে। হ্যাঁ, অর্থাৎ হাইপো হাইপোগ্লাইসেমিয়া যেটা বলি, মানে রক্তে সুগার কমে যাচ্ছে, গ্লুকোজের পরিমাণ কমে যাচ্ছে, কি হচ্ছে তখন?
মাথা টাথা ঘোরায় পড়ে যাচ্ছি, দুর্বলতা,
হুম, আর
এ, মানে বুক ধড়ফড় করতেছে, কষ্ট হচ্ছে শ্বাস নিতে।
কষ্ট হচ্ছে। শুনলেন যে আসলে ওনার হাইপোর কারণে বুক ধড়ফড় করতেছে, আপনার পড়ে যাওয়ার মতো হচ্ছে, প্রচুর ঘাম আসতেছে। সেটা তো কোথায়? ওই ওই এটা নেশো, মাইক্রোফোন নেশো। তাহলে আমরা বুঝলাম হচ্ছে আমার এই পেশেন্টের হাইপার সমস্যা, অর্থাৎ ব্লাডের সুগার কমে যাচ্ছে। এখন ব্লাডের সুগার কমে গেলে কি হয়, মানুষ যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে, স্ট্রোক হতে পারে, হাত ফুরাই গেলে মারা যেতে পারে, মানে বিভিন্ন সমস্যা। এখন এই রোগের কেস টেকিং অতি সহজ আবার অতি কঠিন। It is a very easily, on the other hand it is very difficult. এখানে দুটো জিনিস দেখেন, আমরা যদি এতে ঢুকি, আপনার রেপার্টরিতে ঢুকি ঢুকি সেখানে একটাই মেডিসিন আছে। মেডিসিনটা হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, General laboratory finding blood glucose decrease, glucose decrease. দেখেন গ্লুকোকা, গ্লুকা, গ্লুকা মেডিসিন, একটা মেডিসিন গ্লুকা। যাদের ডায়াবেটিস কমে যায়, অর্থাৎ যাদের ব্লাড সুগার কমে যায়, তাদের একটা মেডিসিন গ্লুকা। এখন আমি গ্লুকা একটা মেডিসিন দিলেই তো হয়ে যেত, গ্লুকা আমি শুনি পারে এই মেডিসিনটা অ্যাপ্লাই করলেই তো হয়ে যেত স্যার, হয়ে যেত না যে গ্লুকা। কেন এত কেস টেকিং করে এক ঘন্টার অধিক সময় ধরে কেস টেকিং করছি, তো প্রায় এক ঘন্টার সময় অধিক সময় এত কেন কষ্ট করলাম? যেখানে রেপার্টরি আমাকে বলতেছে Gluca, only one single medicine Gluca, if your patient complain my blood sugar is decrease day by day, in this field only one single medicine Gluca, but why I done another case taking, আমি আবার কেন কেস টেকিং করলাম? খুবই গুরুত্বপূর্ণ যে গ্লুকা মেরে দিলেই তো হয়ে যেত। আসলে রেপার্টরিতে যেখানে একটি মেডিসিন থাকে, এটা it is a very difficult. একটা যেখানে একটা মেডিসিন উল্লেখ থাকে সেখানে আমার কেস টেকিং করি করতে হবে কীভাবে দেখেন, ওই ওষুধটা কখন কার্যকারিতা ভূমিকা পালন করবে, ওই ওষুধটা তো কখন কার্যকারিতা ভূমিকা পালন করবে একটা ওষুধের ক্ষেত্রে স্যার মনে আছে?
যেটা ওই
যা স্যারের ভুলিয়ে গেছে, স্যার অনেক পড়ুয়া মানুষ।
স্যার না, ওই ওইটা ওই সেদিন একটা কি বললেন?
হ্যাঁ আমি বলে দিচ্ছি, দেখেন যেখানে একটা মেডিসিন থাকবে আমাকে প্রথম দেখতে হবে ওই একটা মেডিসিনের সিমটম আমার পেশেন্টের মধ্যে আছে কিনা। If my patient bear this under this medicine, যদি এই মেডিসিনের আন্ডারে আমার পেশেন্ট থাকে তাহলে কিন্তু ওই মেডিসিনটা কাজ করবে, নতুবা কাজ করবে না। গুলোকা, কিন্তু দেখেন গুলোকা medicine it is a rare medicine, এর আপনার ডিটেলস কোনো বর্ণনা কিন্তু আমি এতে রেপার্টরিতে পাইনি, রেপার্টরিতে ডিটেলস বর্ণনা পাইনি। তাহলে আমি বুঝবো কি করে যে আমার এই পেশেন্টের মধ্যে তার মানে সমুদায় সিমটম প্রেজেন্ট আছে, বোঝার উপায় নেই। তাই আমি অ্যানাদার কেস টেকিং করলাম যাতে আমার কোনো সন্দেহ না থাকে। এখানে দুটো ভাবে যদি গ্লুকোজ যদি ব্যবহার করতাম হয়তো বা পেশেন্ট ভালো হতো অথবা খারাপ হতো, কোনো নিশ্চয়তা ছিল না।
হুম
স্যার ছিল মানে অন্ধকারে মানে একটা কোনো কিছুর প্রতি এম করার মতো, সেটা হতেও পারতো না হতে, যদি হইলে তাহলে খুব ভালো হইতো, খুব মানে সুন্দর হইতো, না হলে মোটেই কিছু হইতো না।
জি জি না না জি হুম জি জি
এই জন্য আমি আনাদার কেস্টিং করলাম। কেন তাহলে করলাম যে আমি ওভার শিওর হব যে আমার পেশেন্ট এই মেডিসিন থেকে এই মেডিসিনের আন্ডারে আছে, অ্যাসিড ফস অথবা লাইকো, দুটো মেডিসিন তার পরপর আসছে। স্যার জিজ্ঞেস করেছে যে গরম আর ঠান্ডা খাদ্যের মধ্যে কোনটা সে পছন্দ করে, উনি উনি বললেন হচ্ছে ঠান্ডা খাবার। তাহলে আমরা লাইকোকে বাদ দিতে পারছি, ভালোভাবে বাদ দিয়ে দিচ্ছি।
জি জি
হ্যাঁ, এবং এর কিছুদিন আগে ওনার ঘন ঘন প্রস্রাব ছিল, যেটা আমরা অ্যাসিডের সাথে খুব রিলেশনশিপ।
জি
তাহলে আমরা কি কি রুব্রিক্স নিলাম দেখেন, কোথায় গেল। তাহলে আমরা বুঝতেছি যে যেখানে একক মেডিসিনের কথা আছে, যেমন
এক দৈশিক এক দৈশিক
না ওটা আলাদা, অনসাইট ডিজিজ আলাদা, যেখানে একটা অনলি অন সিঙ্গেল মেডিসিন আছে রেপার্টারিতে, যেমন ব্যাটাকারের একটা আছে, যেমন লাইসিনের একটা সিমটম আছে, লাইসিন খেতে বসলে তার লিঙ্গ ইলেকট্রিশন হয়ে যায়, শক্ত হয়ে যায় খেতে বসলি।
হ্যাঁ
এখন এই পেশেন্টের এই লাইসিন আমি কখন ব্যবহার করবো, যদি তার লাইসিনের কোনো সিমটম থাকে তাহলে কিন্তু তার আমি ওই লাইসিন দেবো, নতুবা দেবো না। তখন আমরা একক মেডিসিন না দিই পূর্ণ কেস টেকিং করবো। কি হলো, বেশ বেরোচ্ছে না কেন? হ্যাঁ কি হলো? তা তাহলে আমরা কি বুঝলাম যে একক মেডিসিন আমরা ওই সময় দেব যখন আমি সিমটম অহরহ রোগীর মধ্যে পাবো। অহরহ মানে সকল সিমটম রোগীর মধ্যে না হলে আমরা একক মেডিসিন অ্যাপ্লাই করব না।
জি, জি।
যেমন ব্যারাটা কার্বের একটা সিমটম আছে, ভোরের দিকে তার পেনিস ইরেকশন হয়,
জি।
কিন্তু যদি ব্যারাটা কার্বের লক্ষণগুলো তার মধ্যে না থাকে তাহলে আমরা ওইটা আদৌ নেব না। আহা, দুঃখিত, আমার সিমটম
ফজরের পরেও তো হয়, মানে ফজরের সময় নামাজ পড়তে উঠতে গেলে অলসতা, উঠতে পারে না, মাথা ঘুরায়, দুর্বলতা লাগে।
আহা সব শেষ। যাক দুঃখিত, সে ও সে আমাদের ইয়ে হয়ে গিয়েছিল, হাং হয়ে গিয়েছিল, দুঃখিত।
না, ওই সেভ করে ইয়ে করেন।
আসলে আমি কেস টেকিংটা দেখাতে পারলাম না, কতটা কড়া কেস টেকিং ইয়ে নিলাম, ষোলো সতেরোটা রুব্রিক্স,
জি, জি। সুন্দর একটা।
সতেরোটা রুব্রিক্স নিয়ে আমি এই পেশেন্টকে প্রায় এক ঘন্টা ব্যাপী ধরি আমি তাকে কেস টেকিং করছিলাম। আল্লাহর রহমতে আমরা অ্যাসিড ফস এবং লাইকোপোডিয়ামে চলে আসছি, এর থেকে আমরা একটা সিলেক্টেড করে তাকে মেডিসিন অ্যাপ্লাই করবো। হ্যাঁ, দেখাতে পারলাম।